আবারও সুযোগ দিয়েছে বিষয় পরিবর্তন করার জন্য, গ্রুপ পরিবর্তন করার জন্য এবং ভর্তি বাতিল করার জন্য। তোমরা যারা এখনও ভর্তি বাতিল করতে পারোনি, বিষয় পরিবর্তন করতে পারোনি অথবা গ্রুপ পরিবর্তন করতে পারোনি, তোমাদের জন্য আবারও একটি সুন্দর সুযোগ রয়েছে। তোমরা ইতিমধ্যেই তোমাদের ভর্তি বাতিল, গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো স্টুডেন্ট, তোমাদের এখন প্রশ্ন হতে পারে সকল বোর্ডে কি সেম নোটিশ প্রকাশ করেছে? না ডিয়ার স্টুডেন্ট, এখনও সকল বোর্ডে সেম নোটিশ প্রকাশ করেনি। তবে তোমাদের অপেক্ষা করতে হবে তোমাদের নিজস্ব বোর্ড কবে তোমাদের জন্য নোটিশ প্রকাশ করবে। তবে আজকে কয়েকটি বোর্ড নোটিশ প্রকাশ করেছে, আমি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি বোর্ডের নোটিশ দেখাই দেব এবং কিভাবে কি কাজ করতে হবে সকল তথ্য আমি তোমাদের মাঝ ভিডিওটি শেয়ার করে দেবো। অবশ্যই ভিডিওটি নতুনদের সাথে শেয়ার করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে এবং তোমরা উপকৃত হতে পারো। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. So dear student, দেখো সকল বোর্ডে যেহেতু নোটিশ প্রকাশ করেনি এই জন্য সকল বোর্ডে আবেদন করতে পারবে না। কিছু কিছু বোর্ড এই মুহূর্তে নোটিশ প্রকাশ করেছে, আমি সেইগুলো বোর্ড এখন ধীরে ধীরে দেখাবো এবং কিভাবে কি কাজ করতে হবে সকল তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে আমি চলে আসলাম কুমিল্লা বোর্ডে। কুমিল্লা বোর্ডে যেহেতু নোটিশ প্রকাশ করেছে এই জন্য কুমিল্লা বোর্ডের যে নোটিশটা রয়েছে আমি তোমাদের এখন একটু দেখিয়ে দেবো কিভাবে কি কাজ করতে হবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। সো দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটটি। সো ওয়েবসাইটের জন্য তোমাদের লিঙ্কের প্রয়োজন হবে, লিঙ্কটি তোমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। সো এখন বিষয় হচ্ছে ভর্তি বাতিল বা বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন করা যেহেতু নোটিশটি প্রকাশ করেছে আমি কোথায় পাবো, তাই না? সো এখন খোঁজার জন্য তোমাকে যেতে হবে এই যেখানে দেখতে পাচ্ছ কলেজ কর্নার বলে একটা কথা রয়েছে, এই কলেজ কর্নারে এখন দেখতে পাচ্ছ বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল, টিসি সব কিছু, তাই না? সো বিষয় পরিবর্তন ও বিভাগ পরিবর্তন এখানে তুমি একটা ক্লিক করে দাও। ক্লিক করলে তোমার সামনে আরেকটি ওয়েব পেজ ওপেন হবে। এই পেজে তুমি দেখতে পাচ্ছ, আমি যদি জুম করে দেখাই বিষয়টা, দেখতে পাচ্ছ এইচএসসি সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ এর বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন ও ম্যানুয়াল রেজিস্ট্রেশন। তার মানে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারেনি, ম্যানুয়াল রেজিস্ট্রেশন বলতে কলেজে সরাসরি তোমাদের এখনও রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে। আবারও বলছি, কুমিল্লা বোর্ডে যারা এখনও স্টুডেন্ট রয়েছে, তোমরা এখনও যারা রেজিস্ট্রেশন করতে পারোনি অথবা ভর্তি হওনি, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করার সুযোগ দিয়েছে। তার মানে তুমি এখন চাইলে কুমিল্লা বোর্ডের আন্ডারে ভর্তি হতে পারবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। সো তুমি এখন বিভাগ এবং বিষয় পরিবর্তন কিভাবে করবে সেটা এখন যদি আমি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে বিষয়টা। সো এখানে দেখতে পাচ্ছ আমি আরেকটি ক্লিক করলাম, ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়েছে। এই পেজে এখন তোমাদের মেইন কাজ, যেহেতু এটা তোমাকে কি করতে হবে, ম্যানুয়ালি করতে হবে। ম্যানুয়ালি বলতে তোমাকে কলেজে গিয়ে আবেদন করতে হবে। সো টিচারদের সাথে তোমরা কথা বলে নিবে যে কিভাবে কি করতে হয়, তারা কিন্তু তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিবে। তারপর আমি তোমাদের বলে দিচ্ছি এই কাজটি করার জন্য। যেহেতু এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ ম্যানুয়াল বিভাগ বিষয় পরিবর্তনের জন্য সময় রয়েছে বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং চলমান থাকবে আঠাশ তারিখ পর্যন্ত। আবারও আবারও বলছি, বিশ তারিখে শুরু হয়েছে, চলমান থাকবে আঠাশ তারিখ, অর্থাৎ আজকে যদি চব্বিশ তারিখ হয়ে থাকে তাহলে তোমাদের জন্য আরও হাতে চারটি দিন সময় রয়েছে। এই চার দিনের ভিতর তোমরা বিষয় এবং গ্রুপ পরিবর্তন করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো এই জন্য তোমাকে কি করতে হবে, এই যে অনলাইনে আসতে হবে, এই অনলাইনে তোমরা আবেদন করতে পারো অথবা তোমাদের কলেজ টিচারদের সাথে কথা বলে নিতে পারো। সো এখান দেখতে পাচ্ছ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষা তুমি কখন দেবা, এসএসসি পরীক্ষা দিবা, তারপরে তোমার এসএসসি সেশন কত, তারপরে ইএন নাম্বার, ইএন নাম্বারটা হচ্ছে তোমার কলেজের যে ইএন নাম্বারটা রয়েছে এখানে অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে ইনস্টিটিউট নেম, তোমার প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে বর্তমানে পড়াশোনা করছো সেই প্রতিষ্ঠানের নামটি দিতে হবে। তারপরে পাসওয়ার্ড দিতে হবে, তারপরে নেক্সট। যেহেতু আমার কাছে কোনো ধরনের ডাটা বা তথ্য নেই এই জন্য আমি আর নেক্সট করতে পারলাম না, এই জন্য তোমাদের সরি। বাট তোমরা এখন কি করবা, এই কলেজের তথ্যগুলো তোমাদের টিচারদের সাথে কথা বলো, আবেদন করো এবং তারা কিন্তু তোমাদের এরকম একটা ওয়েব পেজে নিয়ে যেয়ে তোমাদের আবেদনটা ফুলফিল করে দিলেই তোমাদের বিভাগ বা বিষয় পরিবর্তন করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এবং যারা রেজিস্ট্রেশন এখনও করোনি, কুমিল্লা বোর্ডের স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটি করে নিতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটি তোমাদের উপকারে লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো কীভাবে বিষয় পরিবর্তন করতে হবে। সকল তথ্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তাছাড়া কোনো ধরনের তথ্য কিন্তু কুমিল্লা বোর্ডের নেই। সো এইবার চলো আমরা আরেকটি বোর্ডে দেখবো যে কোন বোর্ডে নোটিশ প্রকাশ করেছে। সো ডিয়ার স্টুডেন্ট, এরপর আমরা চলে আসলাম যশোর শিক্ষা বোর্ডে। সো যশোর শিক্ষা বোর্ডে আসার পর তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার জন্য তোমাকে অবশ্যই লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি তোমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখন কথা হচ্ছে নোটিশটি আমি কোথায় পাবো। নোটিশটি দেখার জন্য তোমাকে আসতে হবে এই যশোর বোর্ডে। আসার পর তুমি এখন দেখতে পাচ্ছ লাল কালারে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভার্সন, ভুল ভর্তি বা ছবি সংশোধন ও পরিবর্তন করার প্রসঙ্গে একটা নোটিশ প্রকাশ করেছে। সো নোটিশটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি এখানে একটু ক্লিক করে দেখছি, তারপরে আমার ডাউনলোড করা আছে এই জন্য এটা শো করলো না, ঠিক আছে। এবার আমার ডাউনলোড হয়ে গেছে, এবার আমি তোমাদের দেখাচ্ছি নোটিশটি, তাহলে বুঝতে পারবে বিষয়টি কি, ঠিক আছে। ওকে, নোটিশটি ডাউনলোড হয়ে গিয়েছে, এবার আমি তোমাদের একটু দেখাই, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সো দেখতে পাচ্ছ বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিষয় পরিবর্তন, বিভাগ অথবা ভুল ছবি যদি হয়ে থাকে, অর্থাৎ তোমার যদি ছবিটি পছন্দ না হয় বা ভুলক্রমে কোনো একটা ছবি তুমি যদি দিয়ে থাকো, সেটাও তুমি কিন্তু পরিবর্তন করতে পারবে এবং ভর্তি বাতিলও করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এখন বলা হয়েছে এত দ্বারা এ বোর্ডের আওতাধীন সকল কলেজ বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী এবং তাদের অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, বিভাগ এবং ভুল ছবি সংশোধন বা পরিবর্তনের জন্য আঠাশ তারিখ, ঠিক আছে, আঠাশ তারিখ থেকে কি হবে আবেদন শুরু হবে এবং এক তেরো তারিখ পর্যন্ত সেই চলমান আবেদন কি থাকবে। তার মানে আবেদন শুরু হচ্ছে আগামী আঠাশ তারিখে এবং ফেব্রুয়ারি মাসে তেরো তারিখ পর্যন্ত সেটা চলমান থাকবে।
চলমান থাকবে এবং তারিখ পর্যন্ত অনলাইনে ফি ব্যতীত আবেদন করা যাবে, অর্থাৎ তোমাকে অনলাইনে ফি দিতে হবে না, তুমি কিন্তু আবেদন করতে পারবে। উক্ত সময়ের জন্য উক্ত সময়ের পর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বিষয় বিভাগ এবং ভুল ছবি সংশোধন পরিবর্তনের জন্য নির্ধারিত ফিস প্রযোজ্য হবে। অর্থাৎ আবেদন করার পর তোমাকে কি করতে হবে, ফি দিতে হবে। সেই ফিটা কত নিবে সে অবশ্যই তুমি কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিতে পারবে। দ্বিতীয়ত বলছে শিক্ষা মন্ত্রণালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা অনুসারে দুই হাজার চব্বিশ এত অনুচ্ছেদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী পরবর্তী একাদশ শ্রেণীতে মানবিক শাখা বা ব্যবসা শিক্ষার ভর্তি হলে বিজ্ঞান বিভাগ বিভাগ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করার সুযোগ নেই। বিষয়টা আমি এখন তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। ধরো দুই হাজার চব্বিশ সালে তুমি কি হয়েছিলে, ইন্টারে প্রথম ভর্তি হয়েছ। সো ইন্টারে তুমি যদি সায়েন্স থেকেই প্রথমে ভর্তি হও তাহলে তুমি কি করতে পারবে না সেটা বলে দিয়েছে। দেখো, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী পরবর্তীতে একাদশ শ্রেণীতে, বলছে বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী পরবর্তীতে যদি একাদশ শ্রেণীতে মানবিক শাখা বা ব্যবসা শাখার ভর্তি হলে বিজ্ঞান বিভাগ বিভাগে গ্রুপ বা বিষয় পরিবর্তন করতে পারবে না। বিষয়টি হচ্ছে তুমি যদি মানবিকে ভর্তি হও অথবা ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি হও প্রথম পর্যায়ে, তাহলে তুমি কিন্তু আর গ্রুপ পরিবর্তন করে সায়েন্সে যেতে পারবে না। তার মানে তুমি কিন্তু আর উল্টা পথে যেতে পারছো না, অর্থাৎ সায়েন্স, তারপরে হচ্ছে আর্টস, তারপরে হচ্ছে কমার্স, ঠিক আছে? তার মানে তুমি যদি আর্টস আর কমার্সে আগে থেকেই প্রথম থেকেই ভর্তি হয়ে থাকো তাহলে তুমি আর সায়েন্সে যেতে পারবে না। তার মানে তুমি যদিও সায়েন্সের স্টুডেন্ট ছিলে কিন্তু বিষয় পরিবর্তন করে তুমি ভর্তি হয়েছিলে, এই জন্য তুমি আর সায়েন্সে ফেরত যেতে পারবে না। তাছাড়া তুমি কিন্তু আর্টসে যেতে পারবা, কমার্সেও যেতে পারবা। বিষয়টা এখানে এইভাবে তারা ক্লিয়ার করে দিয়েছে। তিন নাম্বারটা দেখি, শিক্ষার্থীকে বিষয় বিভাগ এবং ভুল ছবি সংশোধন বা পরিবর্তনের নির্ধারিত আবেদন ফর্মে ডাউনলোড ওয়েবসাইট ওয়েবসাইট থেকে তোমাকে কী করতে হবে, ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। আমি একটু পরে তোমাদের ফর্মটা দেখাবো কিভাবে কী করতে হয়, ওখানে একটু সাধারণ কথা বলে নিব, ঠিক আছে? আবেদন করার পর আবেদন ফর্ম জমা দিতে হবে। কলেজের অধ্যক্ষ আবেদনের তথ্যাদি এবং নিবন্ধিত যাচাই বাছাই করে অনলাইনে বোর্ডের ওয়েবসাইটে আওয়ার সার্ভিস আদেশে ইনস্টিটিউট প্যানেল থেকে গ্রুপ সাবজেক্ট চেঞ্জ লিঙ্কে, অর্থাৎ যে সার্ভিসটা হচ্ছে টিচাররা কাজ করে থাকে ওই টিচারদের কাছে জমা দিলে তোমাকে কি করে দিবে, তারা আবেদনটা অনলাইনে সাবমিট করে দিবে। বিশেষ দ্রষ্টব্য রয়েছে বিষয় নির্বাচনের ক্ষেত্রে জাতীয় শিক্ষাক্রম বারোর আদর্শ একাদশ, এটা হচ্ছে আলাদা বিষয়। সো আবেদনের লিঙ্কটি দাখিল করার জন্য এখানে ওয়েবসাইট রয়েছে, তোমরা অবশ্যই ডেসক্রিপশন থেকে এই লিঙ্কটি নিয়ে ডাউনলোড করে নিবা, তাহলে সকল কিছু বুঝতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সো এই ছিল তোমাদের নোটিশটি। নোটিশে কি বলা হয়েছে আমি তোমাদের বলে দিলাম। আঠাশ তারিখ থেকে শুরু হবে, তেরো তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। তোমাদের কলেজে আবেদন করতে হবে। আবারও বলছি, বিজ্ঞান থেকে যারা আবেদন করেছিল প্রথম পর্যায়ে কলেজে ভর্তি হয়েছিল আর্টস বা কমার্স নিয়ে, তারা যদি আবার সায়েন্সে ফেরত যেতে চায় তাহলে সায়েন্সে ফেরত যেতে পারবে না। অথচ যারা আর্টসে রয়েছে তারা কমার্সে আসতে পারবে, যারা কমার্সে রয়েছে তারা আর্টসে যেতে পারবে, আর যারা বিজ্ঞানে রয়েছে তারা বিজ্ঞান থেকেও চাইলে পরবর্তীতে পরিবর্তন করে নিতে পারবে। আশা করি তোমরা বিষয়টি ক্লিয়ার হয়েছে। এবার চলো তোমাদের ডাউনলোড ফর্মটি তোমাদের দেখিয়ে দিই।
সো এবার চলে আসলাম ডাউনলোড ফর্ম, অর্থাৎ বিভাগ পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করার জন্য যে ফর্মটি লাগবে সেটি হচ্ছে এটি। এটি অবশ্যই তোমাকে যশোর বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে ডিয়ার স্টুডেন্ট। সো আসার পর তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো তোমাদের নাম লিখতে হবে, পিতামাতার নাম লিখতে হবে, বিভাগ লিখতে হবে, শ্রেণী, শিক্ষাবর্ষ, রোল লিখতে হবে, শিক্ষার্থীর আইডি লিখতে হবে। এখানে কলেজের ইএন নাম্বার রয়েছে, অবশ্যই ইএন নাম্বার কি ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো আশা করি। সো ইএন নাম্বারটা তোমরা এখানে দিয়ে দিবা। তারপরে হচ্ছে বিষয় বা বিভাগ পরিবর্তনে বা সংশোধনের জন্য কারণটা লিখতে হবে, তুমি কি কারণে বিষয়টি আসলে পরিবর্তন করতে চাচ্ছ, অবশ্যই যথাযথ কারণ দিতে হবে। এখানে যদি ভুল কারণ দাও তাহলে হবে না। তারপরে হচ্ছে সাত নাম্বার বিভাগ ও নৈবেত্তিক বিষয়সমূহ, অর্থাৎ তোমাকে প্রথমে লিখতে হবে তুমি কোন বিষয়গুলো নিয়ে এখন বর্তমানে পড়াশোনা করছো সেগুলো বিষয়ের নাম প্লাস এখানে কোড নাম্বার লিখতে হবে। তারপরে তুমি যে বিষয়গুলো পঠিত অর্থাৎ সংশোধন করতে চাচ্ছ, পরবর্তীতে তুমি যে বিষয়গুলো নিতে চাচ্ছ সেই বিষয়গুলো এখানে নাম দিতে হবে, প্লাস তোমাকে এখানে কোড ইউজ করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের ছাত্র বা ছাত্রী শিক্ষার্থীর এখানে স্বাক্ষর ও তারিখ দিতে হবে, স্বাক্ষরের সাথে অবশ্যই তারিখ সংযুক্ত করতে হবে। আবেদন যাচাই করে অনলাইনে সাবমিট করা হলে অধ্যক্ষ স্বাক্ষর ও সিল লাগবে, ঠিক আছে। এইটা তোমাকে কি করতে হবে, নিতে হবে। তারপরে ফোন নাম্বার, এগুলো তোমরা একটু পড়ে নিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এইটা ফর্ম পূরণ করে তোমাদের কলেজ অধ্যক্ষর কাছে জমা দিতে হবে। তারা কি করবে, অনলাইনে যেভাবে আবেদন করতে হয় তারা জানে যে কোথায় কি করতে হয়, সেটা বলে দিলাম না, ঠিক আছে। তাদের কাছে তোমরা একটু যোগাযোগ করে নিও, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আবেদন করতে হয়, কিভাবে কাজ করতে হয়। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো। সো এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে তাহলে কবে আমাদের নোটিশ প্রকাশ করবে। অবশ্যই এই জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, কবে তোমাদের জন্য নোটিশ প্রকাশ করবে সেই দিনের জন্য অপেক্ষা করো এবং তোমাদের কলেজ কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানাও যে আমাদের বিভাগ বা বিষয় পরিবর্তন করতে হবে, খুবই জরুরি বা বিভিন্ন কারণে হতে পারে এক একজনের। তারপরে কলেজ টিসি কীভাবে পরিবর্তন করতে হয়, কবে নোটিশ প্রকাশ করবে, এগুলো তোমরা তোমাদের কলেজ কর্তৃপক্ষকে জানাও, তারা কিন্তু আবেদন করবে বা তারা যদি কোনোভাবে ইমেল করে বোর্ডের কাছে, তারা কিন্তু বোর্ড থেকে তাদের কি করবে, একটা সুযোগ দেবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাকে উপকৃত হতে সহযোগিতা করো। Thank you very much, ভালো থাকো। পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। ভালো থাকো, thank you.